আবির্ভাব হয়েছিল চিত্তরূপময় এক কবি জীবনানন্দ দাশ। তারই অন্যতম কবিতা আট বছর আগের একদিন।
বর্তমানে আমরা দেখছি আমাদের বিদ্যালয়ের ছোট ছোট ছেলেমেয়েরা কত অল্প বয়সে তুচ্ছ অনাকাঙ্ক্ষিত কারণে নিজের জীবনকে চিরবিদায় জানাচ্ছে। গত 2 বছরে আমরা হারিয়েছি আমাদেরই এই স্কুল বাগানের তিনটি ছোট্ট কুড়িকে। আসলে এই ঘটনা শুধু আমাদের বিদ্যালয়ের নয়, সারা ভারতের তথা বিশ্বের এক জ্বলন্ত সমস্যা।
আসলে তারা জানে না জীবনের সঠিক সংজ্ঞা। অপরিণত মস্তিষ্কে জীবন বলতে তারা শুধু প্রত্যাশা পূরণই বোঝে। তারা জানেই না জীবনের রং আসলে প্রবাহমান ঢেউয়ের মতো ক্ষণস্থায়ী। সুখ, দুঃখ, হাসি, কান্না, সফলতা, ব্যর্থতা এগুলি কখনো চিরস্থায়ী নয়।
আট বছর আগের একদিন কবিতা পাঠের মধ্য দিয়ে আমাদের সমবেত প্রচেষ্টা থাকবে
আত্মহত্যা দূরীকরণ এবং জীবনের কঠিনতম প্রতিকূল পরিস্থিতিতেও অনুকূল ভাবনা।
একটা মানুষ আত্মহত্যা করার পর তার মৃতদেহটার উপর যা করা হয়, কবিতার শুরুতে একটা ভয়ঙ্কর শব্দ নিয়ে শুরু করছেন কবি। শোনা গেল, লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, কাল রাতে ফাল্গুনের রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ।
তার পরের স্তবকে মৃত্যু পূর্ববর্তী ঘটনা কবি ব্যক্ত করছে আর আক্ষেপের সুরে বলছে, বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল জোছনায়, তবু সে দেখিল কোন ভূত। ঘুম কেন ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল। লাশ কাটা ঘরে শুয়ে ঘুমাই এবার, এই ঘুম চেয়েছিলে বুঝি, রক্ত ফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো ঘাড় গুজি, আধার ঘুজির বুকে ঘুমাই এবার, কোনোদিন জাগিবে না আর।
এর পরের স্তবকে কবি আবার আত্মহত্যাকারীর পক্ষ হয়ে বলছেন, মৃত্যুর পরে তাকে আর দুঃখ বেদনার অসহনীয় ভার বহন করতে হবে না, কোনোদিন জাগিবে না আর, জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে। চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আঁধারে, যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে।
কবি চিন্তনে এতক্ষণ ভেসে উঠছিল আত্মহত্যাকারীর পক্ষে মৃত্যু পূর্ববর্তী পরবর্তী ঘটনা, কিন্তু এবার তিনি জীবনের কথা বলছেন, বাঁচার কথা বলছেন এবং সেটা তিনি ফুটিয়ে তুলছেন ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীদের ছবি দিয়ে।
তবুও তো পেঁচা জাগে, গলিত স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগী।
তারপর কবি আরো ক্ষুদ্র ক্ষুদ্র কীট পতঙ্গ মশা মাছিদের প্রতিবন্ধকতার মধ্যে বেঁচে থাকার যে উচ্চাকাঙ্ক্ষা, সেই কথা বলছেন। টের পাই যূথচারী আধারের গাঢ় নিরুদ্দেশে, চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা। মশা তার অন্ধকার সংঘরণে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে। রক্তক্লেত বসা থেকে রোদ্রে ফের উড়ে যায় মাছি, সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি।
একটা শিশুর মুষ্টিবদ্ধ হাতের মধ্যে থাকা ক্ষুদ্র ফড়িংও ডানা ঝাপটায় জীবনের স্বাদ উপভোগ করার জন্য। ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন। দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে।
কিন্তু মানুষের কুচিন্তিত মনন সব তৃপ্তির আলোক উজ্জ্বল ঘটনাকে এক নিমেষে পিছনে ফেলে চরম সিদ্ধান্তে এগিয়ে দেয়। এক গাছা দড়ি হাতে গিয়েছিলে, তবু একা একা। যে জীবন ফড়িংয়ের দোয়েলে মানুষের সাথে তার হয় না কো দেখা।
কিন্তু সেই সময়ে ঝুলন্ত ডাল হয়তো এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। জোনাকি ফুলের সিক্ত সৌন্দর্য হয়তো তোমাকে জীবনের সৌন্দর্য দেখাতে চেয়েছিল। হয়তো এই জেনে অসত্যের শাখা করেনি কি প্রতিবাদ? জোনাকি আলোয় ফুলের সিক্ত সৌন্দর্য এসে করেনি কি মাখামাখি? থুথুয়ে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে? চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার।
এরপর কবি বলছেন, এই বৈচিত্র্যময় রঙিন জীবনের সৌন্দর্য কি ভালো লাগেনি? মৃত্যুতে কি তুমি শান্ত হলে মর্গে মৃত ইঁদুরের মতো শুয়ে? জীবনের এই স্বাদ, সুপক্ক যবের ঘ্রাণ, হেমন্তের বিকেলে তোমার অসহ্য বোধ হলো? মর্গে কি হৃদয় জুড়লো? মর্গে গুমোটে থ্যাতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে।
প্রেমের অপূর্ণতা, সংসারে অশান্তি, জীবনসঙ্গিনীর অতৃপ্ত সময় কিংবা অর্থনৈতিক অভাব কোনোটাই তো ছিল না তার জীবনে। তাহলে কেন? শোনো তবু এ মৃতের গল্প, কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই।
বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ। সময়ের উদ্বর্তনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে। হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনোদিন কেঁপে ওঠে নাই। তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে।
কবি চিন্তিত মননে নিজের প্রশ্নের উত্তর নিজেই খুঁজতে চাইছেন। আসলে কারোর আত্মহত্যার খবরে খুব সহজেই আমরা অনুমান করে নিই যে সম্ভাব্য কারণগুলো, সেগুলো নাই বা হতে পারে। জানি, তবু জানি, নারীর হৃদয়, প্রেম, শিশু, গৃহ নয় সবখানি, অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে।
শেষ বেলায় এসে কবি আবার জীবনের কথা বলছেন। তবু রোজ রাতে আমি চেয়ে দেখি, আহা থুরথুরে অন্ধ পেঁচা অসত্যের ডালে বসে চোখ পাল্টায় কয়, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে। চমৎকার, ধরা যাক দুই একটা ইঁদুর এবার।
কবি শেষ করছেন উপভোগ্যময় জীবনের পরে আসা স্বাভাবিক মৃত্যুর ছবি দিয়ে। হে প্রগাঢ় পিতামহী, আজ চমৎকার, আমিও তোমার মতো বুড়ো হব। বুড়ির চাঁদটারে আমি করে দেব কালিদহে বেনু জলে পার। আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার। জীবন এগিয়ে চলুক কঠিনতম প্রতিকূল আবহাওয়ার মধ্যে সাফল্যের অগ্নিশিখা জ্বালাতে, কারণ আমরা বিশ্বাস করি শান্ত সমুদ্রে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না।
শান্ত সমুদ্রে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না।